dada hujur zindabad চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন এবং লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করুন।
ভাই, আমি হুজুরের ছেলে, এই সার্টিফিকেট দিয়ে আল্লাহ আমাকে নাজাত দেবে না। আল্লাহ আমারও দেখবে ঈমান আমল। রেখে দিকে যাও হুজুরের ছেলে চালে গুজে। যদি আমার ঈমান আমল যদি ঠিক থাকে আল্লাহর কাছে আমার দাম, যদি ঈমান আমল যদি না থাকে কুকুরের চেয়েও আমার খারাপ দাম। কথা ঠিক না বে ঠিক? আমার কথা রাগ করলেন নাকি? আমি আপনাদের কথা বলিনি, আমি আমার কথা বলছি। যদি আমি ঈমান আমল নিয়ে মরতে পারি আল্লাহর কাছে আমি প্রিয়। নচেত দাদা হুজুরের আওলাদ যদি ঈমান আমল না থাকে, আমার রাস্তায় একটা কুকুর মরে যায় তার থেকেও আমি খারাপ, আমার মরণ হবে। কথা ঠিক না বে ঠিক? এখানের মধ্যে কেউ বলতে পারবেন যে আমি চিরস্থায়ী? আপনার আমার রূহটা যিনি কবজ করবে, যিনার নাম হলো আজরাইল আলাইহিস সালাম, তিনি মরণ থেকে ছাড় পাবে না। ও আমার ভাইজানেরা, চারটে বড় ফেরেশতা, হযরতে আজরাইল, হযরতে জিবরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, এনারা হলেন চারজন বড় বড় ফেরেশতা। হযরতে জিবরাইলের রূহ কবজ করবে হযরতে আজরাইল ফেরেশতা, হযরতে মিকাইলের রূহ কবজ করবে হযরতে আজরাইল ফেরেশতা, হযরতে ইসরাফিল আলাইহিস সালামের রূহ কবজ করবে হযরতে আজরাইল ফেরেশতা। ও আমার ভাইজানেরা, আল্লাহ যখন আজরাইলকে জিজ্ঞাসা করবে, আজরাইল আর কি কেউ বেঁচে আছে? হযরতে আজরাইল বলবে, না আল্লাহ কেউ বেঁচে নাই, শুধু আপনি আর আমি আছি। আল্লাহ বলবে, আজরাইল তুমিও কেন বাকি থাকবে? তোমার রূহটা কবজ করে আমি আল্লাহর কুদরতি হাতে জমা দিয়ে দাও। হযরতে আজরাইল ফেরেশতা জমিন আর আসমান ছুটোছুটি করতে লাগবে আর আল্লাহর কাছে রোনাজারি করতে থাকবে, কাঁদা কাটা করতে থাকবে। ও রব্বি আল্লাহ পাক, যদি আমি আজরাইল জানতাম যে আমাকে মরতে হবে, আমি জীবনে দায়িত্বটা নিতাম না। হে আমার ডানাপুরের ছেলেরা, যদি আজরাইল আলাইহিস সালাম যে তোমার আমার রূহটা নিয়ে যাবে, তিনিও যদি মরণ থেকে না বাঁচতে পারে, আপনি আমিও বাঁচবো না। অনেকে ভাবে মরে যাওয়া মানে আবার কি হবে? আহারে চোখ বন্ধ করো, কি দেখতে পাবে? অন্ধকার অন্ধকার, কবরের থেকেও কঠিন অন্ধকার। ও আমার ভাই জানেরা, যদি নামাজ রোজা যদি করে কবরে যায়, আল্লাহ পাক তোমার আমার কবরটাকে জান্নাতের আলো দিয়ে আল্লাহ সাজিয়ে দেবে।
কদিনের জিন্দেগি, এত যে হই হই করছো, সব ঠান্ডা।